স্বাগত সবাইকে। বোর্ডে তিনটে জ্যামিতিক চিত্র নেওয়া হয়েছে। বেসিক্যালি এই ধরনের চিত্র পেলে আমরা সাধারণত এড়িয়ে যাই, অথচ বিষয়গুলো মারাত্মকভাবে ইজি। খুব ইজি তিনটে প্রবলেম নেওয়া হয়েছে, এক দুই তিন, কিচ্ছু নেই। আবার আশ্বস্ত করছি, কিচ্ছু নেই। জ্যামিতির কয়েকটা ধর্ম জাস্ট অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই করলে কয়েক সেকেন্ডের মধ্যে এইগুলোর মান বেরিয়ে যায়। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে দুইয়ের অঙ্কটা দিয়ে শুরু করি। প্রথমটা আমি একটু ডিটেলসে করাচ্ছি যাতে তোমরা মজাটা পাও। দেখো একটা ত্রিভুজ আছে, এ বি সি ত্রিভুজ, তাই তো? তিরিশ ডিগ্রি, সত্তর ডিগ্রি, আর এপাশে চল্লিশ ডিগ্রি আছে। আর এই যে কোণটা আছে, এই কোণটা এক্স। প্রথমেই বলে রাখি, এগুলোর পিছনে খুব একটা সময় নেওয়া যায় না, তা সত্ত্বেও শেখানোর জন্য আমি একটু ব্যাখ্যা করছি। পরের দুটোর ক্ষেত্রে সেটা করব না, তোমরা নিজেরাই দেখবে, করতে পারবে। এইবার প্রশ্ন হচ্ছে আমরা এগোবো কি করে? এগোনোটার কোনো বাধা ধরা গদে বাঁধা নিয়ম নেই। যা কিছু মনে হবে আগে আগে বের করবে, সেটা দিয়ে শুরু করবে। শুরু করলে দেখবে তুমি নিজেই লক্ষ্যে পৌঁছাতে পারছো। আমি এখানটা কি করতে পারি, একটা ত্রিভুজ আছে, আমাদের প্রত্যেকেরই জানা আছে যে একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে আমি এই কোণটাকে বের করতে চাই। এই কোণটা বের করতে গেলে টোটাল কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি থেকে এইটা এইটা বাদ দেবো, তাহলে অ্যাঙ্গেল সি ইকুয়াল একশো আশি তো টোটাল কোণ, তার থেকে বাদ দিচ্ছি তিরিশ আর সত্তর, একসাথে যোগ করে দিলাম। একবারে ক্যালকুলেশন করি, নিশ্চয়ই অসুবিধা হবে না। একশো আশি থেকে এখানে হচ্ছে একশো, একশো বাদ দিলে হয়ে যাচ্ছে আশি। সঙ্গে সঙ্গে তুমি এই জায়গাটায় আশি বসিয়ে দাও। এইবার একটা স্ট্রেট লাইনের উপর যদি আর একটা স্ট্রেট লাইন যদি থাকে, তাহলে এই যে দুটো কোণ হচ্ছে, এই দুটো কোণ এরা টোটালটাও আবার একশো আশি হয়। ক্লিয়ার? তাহলে এইখানটায় টোটালটা কি আছে নিশ্চয়ই তাহলে একশো আশি। আবার একশো আশি থেকে যদি আশি বাদ দেওয়া হয়, এইবার আর ক্যালকুলেশন করছি না, তাহলে এই কোণটা পেয়ে গেলাম। টোটাল একশো আশি থেকে এই আশিটা যদি বাদ দিয়ে দিই তাহলে হয়ে গেল এটা একশো। ক্লিয়ার ব্যাপারটা? এবার আর একটা ত্রিভুজের ধর্ম, আমাকে পৌঁছাতে হবে এই জায়গাটায়, এক্স মানে কত। খেয়াল করে দেখো, এই যে ইসিডি এটা একটা ত্রিভুজ। কোনো একটা ত্রিভুজ যদি এইরকম থাকে, যদি একটা বাহুকে যদি বাড়িয়ে দেওয়া হয়, অর্থাৎ বর্ধিত করা হয়, তাহলে এইখানে একটা বহিস্থ কোণ তৈরি হয়। এগুলো আমরা সবাই জানি। এই বহিস্থ কোণটা বিপরীত যে দুটো অন্তঃস্থ কোণ আছে, এই দুটো অন্তঃস্থ কোণের যোগফলের সমান। তাহলে এইখানটায় দেখো এই বাহুটা বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়ে এই যে বহিস্থ কোণ তৈরি হয়েছে এক্স, এই এক্সটা বিপরীত দুটো অন্তঃস্থ কোণ কত?
তাদের যোগফল কত? একশো আর চল্লিশ। তাহলে একশো আর চল্লিশের যোগফলের সমান, তাহলে এক্স is equal to পেয়ে গেলাম একশো চল্লিশ ডিগ্রি। দেখো কত মজা করে করা গেল। তাহলে পরেরটা তিনেরটা করে নি। তিনের অঙ্কটা করার আগে ছোট্ট একটা ধর্ম, জ্যামিতির একটা ধর্ম, সেই ধর্মটাকে নিয়ে একটু জেনে নিই চট করে। এবি সমান্তরাল সিডি, অর্থাৎ এই দুটো বাহু সমান্তরাল। যদি এরকম সমান্তরাল বাহু থাকে, তার মধ্যে যদি এরকম একটা ভেদক থাকে, এটাকে ভেদক বলে। তাহলে এখানে দেখো এই যে জেড তৈরি করেছে একটা, এই জেড এই দুটো কোণকে বলা হবে একান্তর কোণ। আর যদি সমান্তরাল বাহু হয় তাহলে একান্তর কোণ সমান হয়। ছবির দিকে তাকাও, এটা সত্তর ডিগ্রি, আমি নীল কালি দিয়ে দেখো জেডটা এঁকে দিচ্ছি, তাহলে এইটাও তাহলে সত্তর ডিগ্রি হবে, নিশ্চয় অসুবিধা নেই। এই অঙ্কটার ক্ষেত্রে একটু আগে যে বহিস্থ কোণের বিষয়টা বললাম, এখানে দেখো একশো তিরিশ ডিগ্রি হচ্ছে বহিস্থ কোণ, তাই না? এই বহিস্থ কোণ দুটো বিপরীত অন্তঃস্থ কোণের যোগফলের সমান, তাহলে একশো তিরিশ এই দুটোর যোগফলের সমান, তার মধ্যে একটা তো সত্তর, তাহলে বাকিটা কত? তাহলে বাকিটা একশো তিরিশ মাইনাস সত্তর, ষাট বেরিয়ে গেল। তাহলে এই কোণটা দেখো, এই কোণটা বেরিয়ে গেল ষাট ডিগ্রি। ক্লিয়ার? আবার একটু আগে বলেছিলাম এই দুটো কোণ মিলে হবে একশো আশি ডিগ্রি, অর্থাৎ এইটা আর এইটা। তাহলে এইখানে তো এইটুকুনি সত্তর পেয়েছি, তাহলে টোটালটা যদি একশো আশি হয় তাহলে ওইখানে এক্স এর জায়গায় কত বসাবো? একশো আশি থেকে সত্তর বাদ দিলে কত হয়? একশো দশ হয়। তাহলে এক্স ইকুয়াল টু এখানে বেরিয়ে গেল একশো দশ। কত সহজে হয়ে গেল। এইবার আসি এক নম্বর অঙ্কে। তিন নম্বর অঙ্ক আর এক নম্বর অঙ্কের মধ্যে কি খুব একটা পার্থক্য আছে? নেই। দেখো এই যে সত্তর ডিগ্রি, এইটা এটা সমান্তরাল বলে দিয়েছে, পি কিউ সমান্তরাল এম এন, একান্তর কোণ সমান হয় আমরা জেনে গেছি। তাহলে এটা সত্তর হলে এটা কত? সত্তর পেয়ে গেলাম। এইটা কি কোণ? এই ত্রিভুজটার এই বাহুটাকে বাড়িয়ে দিয়েছি, বহিস্থ কোণ। এই একশো কুড়ি ডিগ্রি বিপরীত দুটো অন্তঃস্থ কোণের যোগফলের সমান। তাহলে এই একশো কুড়ির মধ্যে সত্তর তো পেয়ে গেছি, তাহলে একশো কুড়ির মধ্যে যদি সত্তর পাওয়া যায় তাহলে এই বাকিটা কত হবে? একশো কুড়ি থেকে সত্তর বাদ দিলে মুখে মুখে এই বিয়োগটা করে ফেলো, পঞ্চাশ হচ্ছে। তাহলে এক্স এর মান কত হয়ে গেল? পঞ্চাশ ডিগ্রি। দেখো এই অঙ্কটার ক্ষেত্রে আমি কিন্তু কিচ্ছু ব্যবহার করলাম না, কোনো কিছু ক্যালকুলেশন করলাম না। আসলে এই টাইপের চিত্রগুলো সবসময় মুখে মুখেই হয়ে যায়, মুখে মুখে ক্যালকুলেশন করলে কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যায়। আরো প্র্যাকটিস করবে, ভবিষ্যতে সুযোগ হলে আরো করাবো।
আজকের জন্য এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।